আমরা যা দেখেছি আসলে।
হ্যাঁ, বাকি দুইজনের গতি একটু কম, তবে লাইন লেংথ, টেস্টে লাইন লেংথ খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে প্রথম ম্যাচেও দেখেছি বাংলাদেশ পাকিস্তান দুই দলের পেসাররাই এক্ষেত্রে খুব ভালো ইয়ে করেছিল। পাকিস্তানের মোহাম্মদ আলী, আমাদের শরীফুল, এরা কিন্তু কনস্ট্যান্টলি লেংথে হিট করছিল। সো টেস্টে এই গতিটা, বিশেষ করে যেই পিচে বোলারদের জন্য কিছুই থাকে না, ওই পিচগুলোতে আপনার হয়তো গতি অথবা লেংথ, এই দুইটার যে কোনো একটা কাজে আসতে পারে।
শুরু থেকে একটা কথা নিয়ে আমাদের বেশি আলোচনা হচ্ছিল, এই উইকেটটা পেস বান্ধব হলেও কিন্তু ব্যাটিং সহায়ক, ব্যাটাররা যে ভালো বেনিফিটস পাচ্ছে তা কিন্তু আমরা রানের দিকে তাকালেই দেখতে পাচ্ছি। ফার্স্ট ইনিংসের রান, সেকেন্ড ইনিংসের রান দুই দলেরই। পাকিস্তান এত বিশাল স্কোর করে ছয় উইকেটে ডিক্লেয়ার দিয়েও ম্যাচ হেরেছে। আত্মবিশ্বাসটা আসলে কোথায় গেলে ছয় উইকেটে চারশো পঁয়তাল্লিশ রানের মতো, আটশো আটচল্লিশ রানের মতো করে দল ঘোষণা করেও ম্যাচ হারতে হয়। এই ক্ষেত্রে কি মনে হচ্ছে এবারের ম্যাচটাতেও কি ব্যাটাররা সেভাবে সুবিধা পারবে পাবে কিনা? এবং আমি যদি বলি বাংলাদেশের ব্যাটাররা কিন্তু যথাযথ এক্সিকিউট করেছে আসলে, মুশফিক যেভাবে ব্যাটিং করেছে, লিটন বলেন, তারপরে ওইদিকে সাদমান বলেন, সকলেই অসাধারণ রান করেছে, ব্যাটিং করেছে। কেমন হতে পারে আসলে ব্যাটিং সেক্টরটা, বাংলাদেশের ব্যাটাররা কেমন করতে পারে?
কয়েকটা বিষয় আছে এখানে। প্রথম বিষয়টা হচ্ছে, হ্যাঁ, এটা এই ম্যাচেও ব্যাটিং সহায়ক হবে, কারণ পাকিস্তানের পিচগুলো আপনার বাংলাদেশের পিচ পিচ ঢালা যে রাস্তা, ওই রাস্তার মতো আর কি বলতে গেলে। এই কারণে আপনি দেখবেন তাদের যে ব্যাটাররা উঠে এরা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে খুব ভালো করতে পারে না, কিন্তু বলাররা, কারণ তারা খুব খুবই ইজি একটা কন্ডিশনে খেলে খেলে অভ্যস্ত। আর বলাররা যারা উঠে তারা যে কোনো কন্ডিশনেই অনেক অনেক ভালো করে, কারণ তারা খুব টাফ একটা বোলিং পিচে তারা ইয়া করে, প্র্যাকটিস করে। সো এটা ব্যাটিং পিচ হবে। আর একটা বিষয় হচ্ছে, আমি প্রথমেই বলেছি যে এটা উপ সাবকন্টিনেন্টের যতগুলো পিচ আছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, সবগুলোর একটা অলিখিত নিয়ম হচ্ছে এই পিচগুলো শেষ দিনে স্পিন পিচ হয়ে যাবে। এখানে হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে পর্যাপ্ত পরিমাণ গ্রাস থাকে না উপমহাদেশের পিচগুলোতে, সো পেস বলাররা ভালো অ্যাসিস্ট্যান্স পায় না।
আমরা প্রথম এই ম্যাচটাতেই আসলে দেখেছি শেষ দিন স্পিন বান্ধব হয়ে গেছে।
এখানে পেস উইকেট বানাতে গিয়ে এগুলো টোটালি ব্যাটিং উইকেট হয়ে যায়, আর খুব বেশি স্ক্র্যাচ থাকে না পিচে, এখানে স্পিনাররাও সহায় সহায়তা পায় না। কিন্তু একটা পিচে বারবার হিট করার হিট করতে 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 পঞ্চম দিনে এসে অনেকগুলো স্ক্র্যাচ তৈরি হয়ে যায়।
স্ক্র্যাচ পরে সেই জায়গা থেকেই আসলে স্পিনার যে সুযোগ পায় সেটা আমরা ওই ম্যাচটাতেই দেখেছি।
হ্যাঁ, সেখান থেকে এই ক্ষেত্রে পেসারদের একটাই সুযোগ থাকে, সেটা হচ্ছে রিভার্স সুইপ, যেটা পাকিস্তানের বর্তমান যারা বলার আছে তাদের মধ্যে আমরা ওইভাবে দেখতে পাইনি।
স্পিন সেক্টর নিয়ে একটু কথা বলতে চাইবো। লাস্ট ম্যাচটা তো মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান অসাধারণ, তাদের দুইজনের স্পিন বদলতেই বাংলাদেশ কিন্তু আসলে ম্যাচটা জিতেছে।
হুম।
আমরা এই ম্যাচটাতেও দেখছি হয়তো সাকিব থাকবে না, যেহেতু এখনো দল ঘোষণা হয়নি। সাকিবের ঘাড়ে আসলে মামলা ঝুলছে, রাজনৈতিক আলোচনা চলছে তাকে নিয়ে, আমরা রাজনৈতিক আলোচনার দিকে যাব না। তবে ক্রিকেট মাঠের ক্রিকেট হিসেবে মাথায় আসলে এরকম বড় একটা হত্যা মামলার কেস নিয়ে
কিন্তু ওই স্বাক্ষরটাই রেখেছে, গ্রেটনেসের স্বাক্ষরটাই রেখেছে, এবং আমার বিশ্বাস সাকিব সেটা এই ম্যাচটাতেও কন্টিনিউ করবে।
এখন আসলে এই পরিস্থিতির কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাকিবের ক্রিকেট কেরিয়ারটা অনেকটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে, অনেক রকমের প্রশ্ন উঠছে। যদি আমরা দেখছি বিসিবির যে নতুন পরিচালক সভাপতি আসলে এসেছেন ফারুক আহমেদ, তিনি কিন্তু অনেকটা সাকিবের পক্ষেই রয়েছেন, সাকিবকে খেলানোর পক্ষেই রয়েছেন। তার কেরিয়ার নিয়ে আসলে কি বলতে চাইবেন, কত দূর যেতে পারে অথবা কতটা ইফেক্ট পড়তে পারে এই রাজনৈতিক মামলা বলেন, সবকিছু বলেন?
প্রথম কথা হচ্ছে বিসিবিকে সাকিবের পক্ষেই থাকতে হবে, কারণ সাকিব এখনো চুক্তিবদ্ধ প্লেয়ার বিসিবির। যাই হোক বিসিবিকে সাকিবের পক্ষেই থাকতে হবে।
আমরা বিসিবি বলেন, তার সতীর্থ বলেন, সবাইকেই কিন্তু দেখছি তার পক্ষ নিয়ে কথা বলার জন্য।
হুম, আমরা প্রথমে বলেছি পার্টিকুলার, যদি এগুলো আইনগত এবং পলিটিক্যাল বিষয়, এগুলো নিয়ে আমরা আলোচনা না করাই ভালো। বাট তারপরে একটা বিষয় বলে দেওয়া দরকার যে অপরাধী যেই হোক, সে যত বড় যাই হোক, তাকে তো বিচারের মুখোমুখি হতে হবে। কিন্তু ঢালাওভাবে যে মামলাগুলো হয়, মামলা হওয়ার পরে আমার বিরুদ্ধে যদি মামলা হয়, আমি নিজেও তখন কনফিডেন্ট থাকি যে এই মামলা টিকবে না।
এখন আসলে কোনো প্রমাণ নেই আসলে তার বিরুদ্ধে, জাস্ট মামলা হয়েছে, এখনো কিন্তু গ্রেফতারি পরোয়ানা হয়নি। আমরা তবে সাকিবের প্রতি সকলেই বলেন, বাংলাদেশের জনগণ বলেন, সকলে কিন্তু একটা আস্থা থাকে ক্রিকেটার সাকিব হিসেবে সে ভালো কিছু করবে দলের জন্য, দেশকে অনেক দূর নিয়ে যাবে, আমরা সকলে সেই প্রত্যাশা রাখি। সর্বশেষ ভাই আমরা প্রশ্ন করতে করতে একদম শেষের দিকে এসে গিয়েছি। এই সিরিজটা জিতলে বাংলাদেশ আসলে সিরিজ জয় হবে, প্রথম পাকিস্তানের বিপক্ষে জয় হবে। আপনি আসলে কি এক্সপেক্ট করছেন বাংলাদেশকে নিয়ে এবং পরবর্তী ম্যাচটাকে নিয়ে কেমন ফলাফল আশা করছেন?
টাফ হবে, আমি চাইবো মিনিমাম ড্র যেন হয়, অ্যাটলিস্ট সিরিজটা যেন আমরা নিতে পারি, ম্যাচটা যেন ড্র হয় আর কি, সিরিজ না, ম্যাচটা ড্র হলেই সিরিজটা আমাদের হয়ে যাবে। বাট অবশ্যই টাফ হবে, কারণ Pakistan being Pakistan can lose from anywhere, and Pakistan being Pakistan can win the match from nowhere.
But আমরা যদি আমাদের অধিনায়কের কথা বলি, তিনিও কিন্তু বলেছিলেন রেকর্ড can be change. পাকিস্তানের যে বারো ম্যাচ উইনিং এর রেকর্ড ছিল সেই জিনিসটা পরিবর্তন করার কথা তিনি বলেছেন এবং আমরা তার কাজের মাধ্যমে ম্যাচ জয়ের মধ্য দিয়েও সেটা দেখেছি। আমরা ওই আশা রাখতেও পারি আসলে বাংলাদেশ যে সিরিজটা জয় করতে পারে। দর্শক, কথা বলতে বলতে একদম শেষের দিকে এসে গিয়েছি। আমরা সকলে প্রত্যাশা রাখি বাংলাদেশ আগামীকালকের ম্যাচ যে শুরু হচ্ছে টেস্ট, পাঁচ দিনের টেস্ট, আসলে দিন শেষে পাঁচ দিন পরে ফলাফল বাংলাদেশের পক্ষে আসবে, আমরা সকলে সেই প্রত্যাশা রাখি। এবং প্রথমবারের মতো বাংলাদেশ যেহেতু পাকিস্তানের বিপক্ষে টেস্ট জিতেছে, সেই আত্মবিশ্বাস থেকে আমরা এই আশা রাখতেই পারি বাংলাদেশ সিরিজটিও জয় করবে। সকলের দোয়া কিন্তু থাকবে বাংলাদেশ দলের জন্য। আপনারা কিন্তু এন স্পোর্টসের সঙ্গে যুক্ত হতে পারেন এবং আপনাদের মতামত জানাতে পারেন বাংলাদেশের ম্যাচ কেমন হতে যাচ্ছে, আপনাদের মতামত কি, সবকিছু কিন্তু এন স্পোর্টসের সঙ্গে যুক্ত হয়ে কমেন্টস করে জানাতে পারেন। দর্শক, আবারও কথা হবে কিন্তু বাংলাদেশের এই ম্যাচ নিয়ে, আবারও লাইভে আসা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সকলেই এন স্পোর্টসের সঙ্গেই যুক্ত থাকুন, এন স্পোর্টসের সাথেই থাকুন।